ইয়াল্লা, এটা কি শীত নামাই না বৃষ্টি? চিন্তা করেছে মগো কম্বল আছে।
এদিকে এটা দেন।
এই আর ওটা
পায় আমার নামাজেরই দেয় সব করবেন। আচ্ছা বলুন না।
নেন, এইবার আর ছিড়তো না, এইবার আর ছিড়তো না ধরি।
ওই গাদার লাইগা। হ্যাঁ হ্যাঁ, অন্তত অনেক দিন তো যাইবই।
অনেকদিন যাইব।
ভালো হইছে, এটা আবার পিছলায় পরে না কাপড়। ওই যে ওইটা যেমন পিছলাই তো না, একটা টান দিলে আরেকটা যেত গা, এটা আবার দিয়ে পিছলায় না।
হ্যাঁ
আর বি আবহাওয়া বিলে খারাপ হই কইতাছে।
খবরেও
বিলে কালকে আপনার না কইলো।
ও বৃষ্টি বৃষ্টি আহিতেছে বৃষ্টি। এই যেটা আবার ওই যে আর একটা থাল আছে পাপ্পার বিসির, আবার লুজ নিয়ে আছে, সব এনে দিবেন, ঠিক আছে? লুজ নি কার? আচ্ছা কইরা থাক, যারই হোক না ভিজা নিব না, সমস্যা নেই, যার ডাইছিন না নিব। এই হালকা আজকে কয়দিন একটা না রোদ পাইতাছে না, ন আজকে কয়দিন একটা না রোদ উপরে পাইল না। জনম জনমের ভালোবাসা কথাতে তুমি হবে রাজকুমার, তোমার কথাতে। চিন্তা করে যে বৃষ্টি হইতাছে, এই বৃষ্টি কি হইব? শীত নামাইব, মগরে কম্বল গাদ দেওয়াইব। আচ্ছা।